হ্যালো বন্ধুরা, আমি একজন সাবেক ম্যানচেস্টার সিটির ফুটবলার, লগে আমি একটা বোকাচোদা। আমি যদি বোকাচোদা নাই হইতাম তাহলে কি আমি সোশ্যাল মিডিয়াতে আইসে এরকম বোকাচোদা মার্কা কথা কইতাম? আমি একটা সময় ম্যানচেস্টার সিটির হয়ে খেলতাম, কি যে খেলতাম জানি না, তবে আমি খেলতাম। ম্যানচেস্টার সিটির হয়ে যখন খেলতাম তখনও মাঝে মাঝে বোকাচোদা মার্কা কথা কইতাম। আর 2020 সালে 21 সালে আমি একটা কথা কইছিলাম না, বোকাচোদা মার্কা কথা কইছিলাম। ওই বোকাচোদা মার্কা কথার লাগিয়া ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদের কাছে একবার হারছিল, এবার আমার বোকাচোদার কথার লাগে আরও একবার হারছে। তো এখন আমারে যেহেতু ম্যানচেস্টার সিটি থেকে বোকাচোদা কথা আমার লাগে বাইর কইরা দিছে, এখন তো আমার ভাই ফ্যাট চালাইয়া খাইতে হইব। তো এখন আমার যেহেতু ফ্যাট চালাইয়া খাইতে হইব, আমার তো কোনো ট্যালেন্ট নাই, আমার তো ফ্যাট চালাইতে হইলে বোকাচোদা মার্কা কথা কইতে হইব। তাই আমি এই সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে আইসা বোকাচোদা মার্কা কথা কই। যেমনটা কইছি কয়দিন আগে, এই 2 দিন আগে আমি কইছিলাম ম্যানচেস্টার সিটি আর রিয়াল মাদ্রিদের ম্যাচের আগে আমি কইছিলাম না যে রিয়াল মাদ্রিদ যদি ম্যানচেস্টার সিটিরে হারাইতে পারে তাহলে আমি আমার সুপারের বিচি দুইটা কুটুস করে কাইটা ফেলবো। ভাই এটা আমি একজন বোকাচোদা মার্কা কথা কইছি। তো এখন কি আমার মাফ করে দেওয়া যায় না? না, আপনারা যদি মাফ না করেন আমি কই যাব? আপনারা যদি না মাফ করেন আমি কি সোশ্যাল মিডিয়াতে আইসা বোকাচোদা মার্কা আবার কথা যদি না কইতে পারি, আপনারা যদি মাফ না করেন আমি কি এখানে এসে আবার কথা বলতে পারবো? যদি কথা বলতে যদি না পারি তাহলে কি আমার ফ্যাট চলবো? এখন আপনারাই বলুন, আমার যদি ফ্যাট চালানোর লাগে আমার বোকাচোদা মার্কা কথা কওয়া লাগবো না? তো আমার ইন ফিউচারে ভবিষ্যতে আমার বোকাচোদা মার্কা কথা কওয়ার লাগে আরও একবার সুযোগ দেন, সুযোগ দিয়ে মাফ করে দেন, আমার বিচি দুইটা কাইটেন না ভাই। এখন আপনারা যদি আমারে মাফ না করেন, পিছনে যে পরিমাণ মানুষ আমার পিছনে লাইগা রইছে, তারা যে কোনো সময় আমার কিন্তু বিচিটা কটাস করে কাইটে দিতে পারে। এই বিচি দুইটা বাঁচানোর জন্য আমি শেষবারের জন্য আপনাদের কাছে মাপ চাই, আমাকে মাফ করে দেন। আর মাঝে মাঝে আমি এসে বোকাচোদা মার্কা কথা কমু, কারণ আমি একটা বোকাচোদা।